আমার নিজের লেখা বঙ্গবন্ধুকে নিয়ে ছোট্ট একটি কবিতা পড়ছি। বঙ্গবন্ধু, তুমি হলে বাংলার রোদ্দুর, স্বপ্নে গাঁথা স্বাধীন সূর্যদূত। তোমার কণ্ঠে জেগে উঠেছিল সাত কোটি প্রাণের মধুর মন্ত্র, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। চোখে আগুন, মুখে বজ্রবাণী, তব চেতনায় জেগে ওঠে ধ্বনি। ভাষার অধিকার চেতনা, তুমি বাংলার হৃদয়ে এক অমলিন ব্যাকরণ। রক্তে লেখা একটি নাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমার ডাকে কেঁপে উঠেছিল নিষ্ঠুর শাসনের স্তব্ধতা। তুমি ছিলে না শুধু নেতা, ছিলে একজন পিতা, যে ভালোবেসেছিল মাটি, মানুষ আর মাতৃভাষা, যার স্বপ্নে ছিল একটি স্বাধীন বাংলাদেশের নিশান। আজও বাংলার আকাশে বাতাসে ঘুরে ফিরে আসে তোমারই উচ্চারণ, আমি বাংলায় কথা বলি, বাংলায় স্বপ্ন দেখি। তুমি আছো বাংলার প্রতিটি ধূলিকণায়, তোমার নামেই জাগে জাতির প্রাণ। তুমি চিরকালীন, তুমি অবিনশ্বর, তুমি bangla, তুমি বঙ্গবন্ধু, তুমি আমাদের ইতিহাসের মহান গান। ধন্যবাদ সবাইকে।
আলোতে থাকুন, Focus এ থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।